এই দোকান থেকে লাঠি নিয়ে নিলাম, এই লাঠির দাম বিশ টাকা। ঘুরে এসে যখন আবার ব্যাক করব তখন আবার দশ টাকা ফেরত দেবে। বানগঙ্গা থেকে বৈষ্ণোদেবী মন্দির যাওয়ার পথেই দেখে নিন বানগঙ্গা, বাতিংঘাট, চরণ পাদুকা মন্দির, অর্ধকুমারী মন্দির, হিমকটি ও সঞ্চিচাট। রাতের আধারে বিন্দু বিন্দু আলোয় ঝলমল করছে এই আলো আধারি মায়াবী পথ। তাই তো
এই রাস্তাকে বলা হয় রাতের রানী।
বৈষ্ণোদেবী মন্দির পৌঁছানোর জন্য উঠতে হবে তেরো কিলোমিটার দুর্গম চড়াই পথ। আমরা গিয়েছিলাম পায়ে হেঁটে। রাস্তায় খুব বেশি দেরি না করলে পায়ে হেঁটে মাতা বৈষ্ণোদেবী মন্দিরে পৌঁছাতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। যারা হেঁটে যেতে পারবেন না তারা পৌঁছাতে পারেন ঘোড়ায় চেপে, পালকি বা হেলিকপ্টারে চেপে।
আপনারা কিন্তু এখানে ঘোরার পাশাপাশি এরকম পালকিও পেয়ে যাবেন। পালকি যাওয়া এবং আসা একত্রিশশো টাকা,
বাচ্চাদের জন্য রয়েছে পিঠ্ঠু বা ঠেলাগাড়ির ব্যবস্থা।
ভাড়া দুইশো টাকা। একটু পরপরই টয়লেট পেয়ে যাবেন, কোনো অসুবিধেই নেই, সব কিছু ব্যবস্থা আছে। এখন চলে এলাম অর্ধকুমারী, আর আমাদের চড়াই রাস্তা মোটামুটি এখানে শেষ। এখান থেকে যে আমরা সাত কিলোমিটার যাবো আরও, ওটা কিন্তু মোটামুটি সমতলই।
এছাড়াও আপনারা অর্ধকুমারী থেকে ইলেকট্রিক গাড়িতে করেও পৌঁছাতে পারেন বৈষ্ণোদেবী মন্দিরে। তবে এই ইলেকট্রিক গাড়ির সার্ভিস শুধুমাত্র দিনের বেলাতেই থাকে।
আমার পিছনে যে লাইটটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে অর্ধকুমারী মন্দির। মোটামুটি এখান থেকে পাঁচ সাত মিনিট লাগবে হেঁটে যেতে। যারা রাত্রিবেলা আসবেন, যারা ধরেন যে রাত্রিবেলা যেতে চাইছেন না, অর্ধকুমারী মন্দিরে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। রাস্তায় একটু পরপর কিন্তু এটিএমও আছে। জয় মাতা দি। প্রচুর ভক্তরা এসছে।
মাতা বৈষ্ণোদেবী মন্দিরের পার্কিং পয়েন্টে পৌঁছে নিজের জুতো সহ যাবতীয় জিনিসপত্র একটি নির্দিষ্ট লকারে রেখে দর্শন করুন মাতা বৈষ্ণোদেবীকে। পুরো মন্দির দর্শন করতে সময় লাগবে প্রায় আধা ঘন্টার মতো, তবে সেটা ডিপেন্ড করছে কতটা ভিড় তার উপর।
মাতাজিকে খুব সুন্দর কাছ থেকে দেখলাম। ওখানে রয়েছে একটি ক্যাব বিয়াল্লিশ মিটার, এখান থেকে প্রায় তিন কিলোমিটার উপর আছে ভৈরবনাথ টেম্পল। ওটা আপনারা হেঁটেও যেতে পারেন বা রোপওয়ের সাহায্যেও যাওয়ার ব্যবস্থা আছে।
ভৈরবনাথ মন্দির দর্শন না করলে নাকি মাতা বৈষ্ণোদেবী মন্দির দর্শন অসম্পূর্ণ। তাই মাতা বৈষ্ণোদেবী দর্শন করে সোজা চলে যান ভৈরবনাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। বৈষ্ণোদেবী মন্দির থেকে ভৈরবনাথ মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আপনারা পায়ে হেঁটে বা কেবল কারের মাধ্যমেও পৌঁছাতে পারেন ভৈরবনাথ মন্দিরে। কেবল কারের ভাড়া পড়বে জনপ্রতি একশো টাকা। ভৈরবনাথ মন্দির দর্শন করে সোজা রওনা দিন কাটরার উদ্দেশ্যে। কাটরা পৌঁছে হোটেলেই তিন চার ঘন্টা বিশ্রাম নিন, কেননা তেরো প্লাস তেরো ছাব্বিশ কিলোমিটার ট্রেক করার পর আপনারা ক্লান্ত হয়ে পড়বেন। দুপুর দুপুরেই আপনারা পৌঁছে যাবেন কাটরায়।